ড্রিম ফ্যাক্টরি যখন আমরা করি তখন আমাদের মধ্যে এক ধরনের একটা স্বপ্ন ছিল যে এই মিডিয়ার জন্য ভালো কিছু প্রোডাকশন করা, এবং সেই প্রেক্ষাপটে আমরা পনেরো বছর কোম্পানিটাকে চালিয়েছিলাম। এবং আমরা আমি আমার শুরুতে বলেছিলাম যে আমার টেলিভিশনের যে নাটকগুলো বিভিন্ন টেলিভিশন কোম্পানি আমার উপরে অনেক ডিপেন্ড করতো, তারা আমাকে ডেকে নিয়ে গিয়ে অনেক ক্ষেত্রে তারা নিজেরা আমাদের অফিসে গিয়ে আমাদেরকে অফার করতো যে তাদের জন্য প্রোডাকশন করার। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমরা দশ থেকে পনেরো বছর সঠিকভাবে এটা সার্ভ করতে পেরেছিলাম এই ইন্ডাস্ট্রিটাকে। কিন্তু পরবর্তী সময় যখন দেখা গেল যে বিভিন্ন অর্থনৈতিক কারণগুলো প্রকট হয়ে দেখা গেল এবং যে প্রাপ্তি আর অপ্রাপ্তির যে বিষয়গুলো এটার ফারাকটা বা বিভাজনটা অনেক বড় হয়ে দাঁড়ালো, তখন আর এটা করা সম্ভব হয়নি। কারণ ঘরের খেয়ে বনের মোষ তো আর কতদিন তাড়ানো যায়।